Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 7টার সময় ব্লগটা স্টার্ট করলাম। পুরো ব্লগটা তোমরা দেখো ফার্স্ট টু লাস্ট এন্ড পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে সকাল থেকে উঠেই খুব তাড়া ছিল, সেই জন্য সকালের কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ডাইরেক্ট চলে এলাম, মা আমাদেরকে খুব ভালোবেসে খাইয়ে দিচ্ছে, সেখান থেকে শুরু করলাম ভিডিওটা। শাশুড়ি মাও সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সব সেরে নিয়েছে, উনি ওদিকে রান্নাবান্না করছে, কিছুটা রান্না হয়ে গেছে, তাই সেখান থেকে ভাত আর তরকারি এনে মা আমাদেরকে খাইয়ে দিচ্ছে। আমার খাওয়ার মানে সকালে একদমই সময় হয়নি। মা বলছে না খেলে শরীর খারাপ করবে, আমি সকালে ভাত খাই না, আমি সকালে অন্য কিছু একটা খেয়ে নিই। কিন্তু আজকে মা বলছে না একটু ভাত খেয়ে নে, নাহলে খিদে পেয়ে যাবে, আবার কখন খাবি তার ঠিক নেই। এবার কেন বলেছে কথাটা তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তা আমি ভেবে দেখলাম যে মিষ্টিকে একটু পড়িয়ে নিয়ে আজকে রাত্রে হয়তো আর পড়তে বসানো হবে না, শরীরটা খুব ক্লান্ত লাগবে, ওই জন্য মিষ্টিকে এমনিও সকালে পড়তে বসাই যেমন তেমনই আজকে একটু বেশি করে আর কি পড়াটা করিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আমাকে যখন মা ভাত নিয়ে এসে খাওয়াতে যাচ্ছিল তখন মিষ্টির বাবা বলছে ও নিজের মেয়েকে খাইয়ে দিচ্ছ, আমাকে খাওয়াবে না? তাই মা হলো ওকেও খাইয়ে দিচ্ছে, আর আমাদেরকে খাওয়াচ্ছে বলে মিষ্টি আবার মানে দিদানের কাছ থেকে নিয়ে খাচ্ছে। ও কিন্তু সকালবেলা খেয়েছে, ওটা হচ্ছে যে আমাদের খাওয়াচ্ছে না সেই জন্য দেখে দেখে খেতে চাইছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে মা গুছিয়ে গাছিয়ে বসে আছে, বাবারও গোছানো হয়ে গেছে। এই যে বাবা একটু ছায়ার দিকে দাঁড়িয়ে আছে। আমাদের বাড়িতে আসলে গাছ নেই তো, প্রচণ্ড গরম লাগে, সেই জন্য বাবা একটু গাছের তলায় দাঁড়িয়ে আছে। এদিকে শাশুড়ি মারও গোছানো হয়ে গেছে, এ দেখো বসে আছে। শাশুড়ি মার রান্না হয়ে যাওয়ার পরে সবাই একসঙ্গে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছে। তোমরা হয়তো ভাববে সকালবেলায় খাওয়া দাওয়ার ভিডিও দেখার পরে ডাইরেক্ট ওদের গোছানো গাছানো ভিডিও দেখছি। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আগেও বললাম, এখনও বলছি যে আমরা গোছানো গাছানো কেন করছি এবং গুছিয়ে গাছিয়ে কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে সকাল 10টার সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু এখন ঘড়িতে বাজে 11:30। বললেই তো আর সকাল সকাল যাওয়া যায় না কোথাও, সংসারে তো টুকিটাকি অনেকই কাজ থাকে, তাই না বন্ধুরা? যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে ফাইনালি আমরা এবার রওনা দিলাম।
এদিকে মিষ্টির কাণ্ডটা দেখো, ভ্যানালা মামার ভ্যানের সামনে বসে পড়েছে, মাও ভ্যানে উঠে বসে পড়েছে। এবার আমরা মোটামুটি সবাই বসে রওনা দেবো। আর এদিকে মিষ্টির বাবা তালা টালা দিয়ে সবার লাস্টে আসছে। আজকের দিনটাতে আমার আর মিষ্টির বাবার ভীষণ ভালো লাগছে। এই যে ভালো লাগার যে দিনটা আজকে এসেছে, এই দিনটা কিন্তু আমাদের বিয়ের আগেই আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত বিয়ের আগে হয়নি। সেই জন্য বিয়ের আজ 10 বছরের মাথায় এই আনন্দের মুহূর্তটা এলো। এই দেখো বন্ধুরা, আমরা ফাইনালি ভ্যানে উঠে পড়েছি। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আর ভ্যানালা মামাকে বলেছি আমরা যেখানে যাব সেখানেই পুরো নিয়ে যেতে। প্রচণ্ড রোদ আর গরম, আর মিষ্টি তো তোমরা দেখলেই প্রথমে যে ভ্যানালা মামার সামনে বসেছে, সেই জন্য আমি ছাতাটা এমনভাবে ধরেছি যাতে ওর গায়ে রোদ না লাগে। কতবার বললাম যে নেমে মাঝখানে বসো, বসবে না, ওখানেই বসবে। মামাও বলছে থাক, বসে পড়েছে ছোটো মানুষ, আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ওর বাবা তো ভয়ে মরছে, মেয়ের যদি কোনো অসুবিধা হয়। মামা বলছে কিছু হবে না, আমি তো নিয়ে যাচ্ছি, আমাকে একটু ভরসা কর। ভ্যানে করে কিছু দূর যাওয়ার পরে তবুও মিষ্টির বাবার মনে টেনশান কমছে না। তারপরে বাধ্যতামূলক মামা বললো, যা বাবা তুই মাঝখানে গিয়ে বস, তোর বাবা টেনশান করছে। তারপরে মিষ্টিকে মাঝখানে বসানো হলো, তারপরে ওর মিষ্টির বাবা একটু নিশ্চিন্ত হলো। বাড়ি থেকে অনেকটা পথ যাওয়ার পরে হঠাৎ করে মিষ্টির বাবার মনে পড়েছে যে যে কারণে আমরা যেখানে যাচ্ছি সেখানে যে জিনিসগুলো লাগবে সেগুলো কিছুই নেওয়া হয়নি। তারপরে ভ্যান ঘুরিয়ে আবার সেগুলো আনতে গেছে, আর আমরা মধ্য রাস্তায় দাঁড়িয়ে আছি। এই দেখো, আর মিষ্টি ওর দাদানের কোলে উঠে বসে আছে। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের তাপ, মানে এত গরম লাগছিল সে বলার মতন না। এমনি আমাদের দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার অর্ধেক রাস্তায় এসে মনে পড়লো যে সেগুলো আনেনি। যাই হোক, তারপরে ফাইনালি নিয়ে এলো। নিয়ে আসার পরে আমরা এবার ভ্যানে করে যশোর রোডে উঠে গেছি। এবার যশোর রোড ধরে সোজা সেখানে পৌঁছে যাব। চলো তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে ফাইনালি আমরা চলে এসেছি। আমরা সবাই ওপরে উঠে বসেছি, আর ওদিকে বাবার মা নিচে দাঁড়িয়ে আছে। মিষ্টির বাবা ডাকছে অনেকক্ষণ থেকে যে তোমরা এসো, এসে এখানে বসো, কারণ প্রচণ্ড গরম, এখানে ফ্যান চালিয়ে দিয়েছে, আমরা ফ্যানের তলায় বসি। তারপরে যিনি কাজটা মেটাবেন উনি আসুক, তারপরে কাজটা মেটানো হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে উনি চলে এসেছে। আর এবার তোমাদেরকে বলে দিই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রেজিস্ট্রি বা অন্যান্য আরও অনেক কিছু কাজ করানো হয়, এবং আজকে আমাদের রেজিস্ট্রি, সেই জন্য আমরা এখানে এসেছি। ওনার বাড়িতেই করায়, তাই আমরা বাড়িতে এসেছি। এর আগে আমরা দুদিন এসেছিলাম এখানে, একদিন এসেছিলাম কাগজপত্র কী কী লাগবে সেসব জানার জন্য, আর একদিন দিতে এসেছিলাম, কিন্তু সেই সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ফাইনালি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে।
যবে থেকে আমাদের মনে মনে ছিল যে আমরা রেজিস্ট্রি করব, তবে থেকেই ভেবেছিলাম যে রেজিস্ট্রিটা যদি করতেই হয় কোনো এক বছর বিবাহবার্ষিকীতে আমরা রেজিস্ট্রিটা করব এবং মনের যেটুকু ইচ্ছে সেটুকু মানে আমরা পালন করব। কিন্তু যাই হোক, সেটা হয়ে ওঠেনি। এবছরও করব ভেবেছিলাম, এবছরও হয়ে ওঠেনি কোনো না কোনো কারণবশত। সেই জন্য আমাদের এই টাইমেই করতে হলো রেজিস্ট্রিটা। তোমাদেরকে বলেই দিই যে কী কারণে বিয়ের আগে রেজিস্ট্রি করা হয়নি। প্রথম কারণ হচ্ছে, যখন মিষ্টির বাবার সঙ্গে আমি রিলেশনে ছিলাম তখন অনেকে বলেছিল যে আমরা নাকি গোপনে রেজিস্ট্রি করে ফেলেছি। আর দ্বিতীয় কারণ হলো, যখন মিষ্টির বাবাকে আশীর্বাদ করতে গেছিলো আমাদের বাড়ি থেকে, তখন আমার মেসো পাটিপত্রর কথা বলেছিল। তা আমার বড় নন্দাই পাটিপত্রর ব্যাপারটা বোঝে না, উনি কী থেকে কী বুঝেছিল জানি না, সেই নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়েছিল। সেই জন্য আমি আর মিষ্টির বাবা ফোনে ফোনে কথা বলে পরে আমরা নিজেরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা রেজিস্ট্রি করব না, দেখি আমরা মানে বিয়ের অবধি টেকাতে পারি কি না এবং বিয়ের পরেও আমরা টিকে থাকতে পারি কি না, সেটা আমরা সবাইকে দেখিয়ে দেব। সেই জন্য জেদ করেই আমরা রেজিস্ট্রি করিনি। আমার বাবা মা তো কখনো রেজিস্ট্রির ব্যাপারে কোনো কথাই উল্লেখ করেনি, কেননা আমার বাবা মা জেনেই গেছিলো যে আমার মেয়ে কেমন, আমার মেয়ে কতটা বিপ্লবকে ভালোবাসে, আর বিপ্লবকেও বুঝে গেছিলো যে ও কতটা ভালো ছেলে, যে আমার মেয়েকে কতটা ভালোবাসে। যে রেজিস্ট্রি করতেই হবে এর কোনো মানে নেই, রেজিস্ট্রি করেও তো মানুষের অনেক সময় ছাড়াছাড়ি হয়ে যায়, তাই না? রেজিস্ট্রিটা জাস্ট একটা মানে কি বলবো, খাতা কলমের একটা প্রমাণ, তাছাড়া তো আর কিছুই না। মেন তো দুটো মানুষের মনের মেলবন্ধন, তাই না? তোমরা হয়তো বলবে তাহলে যে রেজিস্ট্রি করবে না, তাহলে কেন এত বছর পরে আবার রেজিস্ট্রি করতে এলে? আমাদের রেজিস্ট্রি করার পেছনে মেন কারণটি হচ্ছে, আমরা যেখানেই যাই না কেন, মেয়ের ক্ষেত্রে বলো, নিজেদের যে কোনো ক্ষেত্রে যেখানে যাই সবাই একটা কথাই বলে, রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, রেজিস্ট্রি সার্টিফিকেট আছে। মানে রেজিস্ট্রি সার্টিফিকেটটা থাকলে মনে হয় যেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সেই জন্য বাধ্যতামূলক এত বছর পরে এসেও আমাদের রেজিস্ট্রিটা করতে হলো। আর রেজিস্ট্রি ছিল না বলে আমাদের অনেক জায়গায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল বা হতে হচ্ছে এখনও। যাই হোক, আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না। যত সমস্যা হয়েছিল বা হচ্ছিল সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবার। আমরা দুজনে ভেবেছিলাম যে বিবাহবার্ষিকী থেকে যদি রেজিস্ট্রিটা করা হয় তাহলে আমাদের কাছের কিছু মানুষজনদেরকে ডাকবো, কিন্তু যাই হোক সেটা হলো না। তাই আজকে হঠাৎ করেই আমাদের রেজিস্ট্রিটা হচ্ছে বলে কজনের সাক্ষী লাগে, সেই জন্যই আমাদের খুবই কাছের এই কজন মানুষকে আনা হয়েছে। দাদাভাইকেও বলা হয়েছিল, কিন্তু দাদাভাই আসতে পারেনি, ওর কাজ আছে সেই জন্য। আর তোমরা পুরো ভিডিওটাতে প্রথম থেকে এই পর্যন্ত দেখতে পেলে মিষ্টি কত খুশি। মিষ্টি কিন্তু আদেও জানে না যে আমাদের কি হলো, এইসব কাগজপত্রতে কেন সই হচ্ছে, কি বৃত্তান্ত, কিন্তু কিছুই বোঝে না। ও জাস্ট সবাই একসঙ্গে এসছে, এটাই ওর ভীষণ আনন্দ। ও বড় হলে আস্তে আস্তে সবই বুঝতে পারবে। যাই হোক, সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু ফটো তুলে নিলাম। তারপর আমাদের পেছনে আরেকটি ফ্যামিলি আছে, ওদেরও মানে ছেলে বৌমার আর কি রেজিস্ট্রি হবে।
এখান থেকে সোজা আমরা আরেকটি জায়গায় যাব, কোথায় যাব তোমরা দেখতে থাকো তাহলে। আমরা যেখানে যাব বলে প্ল্যানিং করছি আমি আর মিষ্টির বাবা, আমার বাবা বলছে যেতে হবে না, যেতে হবে না, ফালতু টাকা নষ্ট করতে হবে না, কি দরকার, মেন কাজটা তো মিটে গেছে, আমরা বাড়ি চলে যাই। মানে বাবা এরকম করছিল, আর মাও বলছে আমার শরীরটা ভালো লাগছে না, বাড়িতে চলে যাই, চল যেতে হবে না। তারপরে অনেক জোর করে মানে ওদেরকে রাজি করালাম। তারপরে আমরা এই দেখো অটোতে উঠে গেছি, এবার আমরা রওনা দেবো হাবড়ায়। চলো তাহলে যাওয়া যাক। আমাদের রেজিস্ট্রিটা যদি বিবাহবার্ষিকীর দিন হতো বা বিয়ের আগে হতো, হয়তো আরও অনেক কিছু হতো, হয়নি ঠিকই, কিন্তু আজকেও কিন্তু একেবারে কম কিছু হচ্ছে না বা হবেও না। আজকের দিনটাও কিন্তু খুব ভালোই কেটেছে। আমাদের রেজিস্ট্রিটা হয়েছে কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি গাইঘাটাতে, গাইঘাটা বাজারের ওখানেই ওনার বাড়ি, ওনার বাড়িতেই হয়েছে, তোমরা দেখতে পেলে। আর এইটা হচ্ছে আমাদের গাইঘাটার শ্মশান। এই দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি হাবড়াতে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু একটা খাবো সবাই মিলে সেই জন্য। আর আজকের দিনে হয়তো আমরা বড় বড় কোনো রেস্টুরেন্টে যেতেই পারতাম, কিন্তু আমরা যাইনি। পয়সাটাই বড় ব্যাপার না, মিষ্টির বাবা কিন্তু আমাকে বলেছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে কি স্টেশন রোডের এই কমলা যে হোটেলটা, আমার এই হোটেলে কিন্তু খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে, কারণ এই হোটেলের এদের ব্যবহার যেমন সুন্দর, খাবার দাবারও সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি এবং বসে পড়েছি। আর দেখছি প্রচণ্ড ভিড়, এই সময়টা খুব ভিড় হয়, সব অফিসের লোকজন এসে খাওয়া দাওয়া করে, তার জন্য লেট হচ্ছে বলে বললাম যে এক প্লেট অন্তত দেয়া হোক মিষ্টিকে খাওয়াই। তো এক প্লেট ফার্স্টে দিয়েছিল, মিষ্টিকে খাওয়াচ্ছিলাম আর কি। তারপরে আমাদের সবারটা দিয়েছে। মা যথারীতি চিকেন খায় না, মাকে মাটন বিরিয়ানি দেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে তিনজনে চিকেন বিরিয়ানি নিয়েছি। আর মিষ্টির বাবা আর আমার বাবা হচ্ছে ওরা সিম্পল মাছের ঝোল ভাত নিয়েছে, ওরা সেরকম বিরিয়ানি অতটা পছন্দ করে না, তাই ওরা মাছ ভাত নিয়েছে। মাকে শুধু মাটন বিরিয়ানি দেওয়া হয়েছে বলে মা খেতে চাইছিল না, মার মন খারাপ লাগছিল। একবার বিপ্লবকে বলছে নেবে, একবার বাবাকে বলছে নেবে, একবার আমাকে পাতে তুলে দিচ্ছে। আমি মাকে বলছি তো কী হয়েছে, আমরা তো খাচ্ছি, তুমি চিকেন খাও না বলে তো তোমাকে মাটন বিরিয়ানি দেওয়া হয়েছে, আর এমন কিছু তো বড় বড় পিস না যে তুমি একা খাচ্ছ বলে তোমার খারাপ লাগছে। তবুও মা আমাদেরকে তুলে দিয়েছিল একটু একটু করে, আমরা খেয়েছিলাম। যাই হোক লাস্টে দই অর্ডার করা হয়েছে, মার জন্য টক দই, আমাদের জন্য মিষ্টি দই। তারপরে আমরা দই টই খেয়ে ওখান থেকে হাত মুখ ধুয়ে সোজা চলে এসেছি হলো স্টুডিওতে, এখানে ফটো তুলবো বলে। আর স্টুডিওতে এসে তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টির বাবা আমাকে একটা রিং আর কি গিফট করলো। এই রিংটা কিন্তু আমাদের বিবাহ মানে গত মানে চলে গেছে এই বছরে ফেব্রুয়ারি মাসে আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেই সময় দিয়েছিল, কিন্তু সেই সময় তোমাদের সঙ্গে শেয়ারও করিনি বা দেখাইও নি। আমি বলেছিলাম এই রিংটা রেখে দাও আমাকে, তুমি যখন রেজিস্ট্রি হবে তখন পরাবে, সেই জন্য এটা রেখে দেওয়া ছিল, তাই আজকে পরালো।
আমরা সবাই মিলে ফটো তুললাম, ফ্যামিলি ফটো তুললাম, সিঙ্গেল ফটো তুললাম। আর আজকের দিনটা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। খুব ভালো কাটলো, খুব খুব ভালো কাটলো। হয়তো আমাদের হাইফাই ফ্যামিলির মতো হাইফাইভাবে বিশাল কিছু হয়নি, কিন্তু আমি মনে করি আমাদের মতন ফ্যামিলি হিসেবেও যথেষ্ট ভালোভাবে হয়েছে। আর আমি এতেই হলেও ভীষণ খুশি, ভীষণ খুশি। যাই হোক, মোটামুটি আমরা রওনা দিয়ে দিয়েছি ভ্যানে করে বাড়ির দিকে। আর আমরা যখন ফিরছিলাম তখন বৃষ্টি হচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিলো। সুন্দর ফুরফুরে হাওয়া বইছে আমাদের ফাঁকা জায়গাটায় বেশ। আর এই দেখো মেঘলা মেঘলা আকাশ, যেখানে যেখানে মেঘ হচ্ছে সেখানে সেখানে বৃষ্টি হচ্ছে। খুব জোরে হচ্ছে না, ছিটে ফোটায় বৃষ্টি হচ্ছে। চলে এসেছি, আমি নেমে পড়েছি আর ওরা দেখো আসছে। এই দেখো আমার মা, মানে ওনারা শরীর চলছে না, মানে ওনার এখন এমন একটা অবস্থা হয়েছে না, আনন্দের থেকে যেন উনি বাড়িতে একটু বিশ্রাম করতে পারলে ওনার বেশি ভালো লাগে। আর মিষ্টি দিব্যি হেঁটে আসছিলো, এখান থেকে আবার ওর ঠাম্মির কোলে উঠে যায়। দেখো কাণ্ডটা। মিষ্টির বাবা ভ্যান ভাড়া দিয়ে তারপরে আসবে। এবার ও মিষ্টি দেখো একটু পরে আবার ছুটে চলে যাবে। ওর বাবা কেন আসেনি, বাবা কোথায় গেল? ওই দেখো বাবাকে আনতে গেছিলো, বাবাকে নিয়ে আসলো। তারপরে ওর বাবা আসার পরে ওর শান্তি। আমরা ওখানে যাওয়ার আগে যখন রওনা দিয়েছিলাম তখন 12টা বাজে, আর 12টার সময় রওনা দিয়েছিলাম বলেই আমরা বিকেলের মধ্যে বাড়ি চলে আসতে পেরেছি, না হলে হয়তো আমাদের রাত হয়ে যেত। আমার সকল পুরনো বন্ধু, নতুন বন্ধু সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই ঈশ্বরের কাছে কামনা করো আমাদের জন্য যেন আমরা সারা জীবন এইভাবে হাতে হাত ধরে একদম শেষ জীবন পর্যন্ত যেন কাটিয়ে দিতে পারি, যেমনভাবে 10টা বছর পার হয়ে এসেছি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, বাই।